আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। মধ্যপ্রাচ্য নিয়ে বৈঠকে বসবেন পুতিন ও আব্বাস, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। মধ্যপ্রাচ্য নিয়ে বৈঠকে বসবেন পুতিন ও আব্বাস। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক বসতে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন জানিয়েছেন, মঙ্গলবার তেরোই আগস্ট মস্কোতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। ব্রিটিশ বার্তা সংস্থান এই খবর জানিয়েছেন। বৈঠক সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে একটি পোস্ট দিয়েছে কেমিল মেল। এতে বলা হয়, চলমান ফিলিস্তিন ইসরায়েলের অস্তিত্ব ও গাজা উপত্যকা ও ভূমধ্যের পর্ব মানবিক বিজ্ঞাপন আলোচকের মন্ত পর্যাপ্ত পরিস্থিতি নিয়ে আলোচনা হবে বলে আশা করা যাচ্ছে। রাষ্ট্রীয় সফরে সোমবার রাশিয়ান রাজধানীর মস্কোতে আসেন আব্বাস। বুধবার পর্যন্ত এখানেই থাকবেন তিনি। এরপর তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান সাথে আলোচনা উদ্দেশ্য আকসা সফরে করবেন। গাজা চলমান ইসরায়েলের আকসানের মধ্যে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা বাড়ছে। ইরান ও সৌদি আরব উভয় দেশের সঙ্গে সম্পর্কে থাকা রাশিয়ার পক্ষ থেকে আঞ্চলিক অস্থিরতা প্রশংসার আহ্বান জানিয়েছেন। উনিশশো ছেষট্টি সালের সীমানা অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন প্রস্তাব ব্যর্থতার জন্য মস্কো পক্ষ থেকে একাধিকবার পশ্চিম দেশগুলোর সমালোচনা করা হয়।